অন্যান্য ক্রিকেটাররা সুযোগ পায় নিয়মিত, কেবল আমার ছেলেই পায় না। সবাই তার পারফরমেন্স ভুলে যায়। আক্ষেপের সুরেই নিজের ছেলে ওয়াশিংটন সুন্দরকে নিয়ে কথাগুলো বলছিলেন তার বাবা এম সুন্দর। ছেলে হাঁকিয়েছে টেস্টে নিজের প্রথম সেঞ্চুরি, সেটিও প্রতিপক্ষ ইংল্যান্ডের মাটিতে ওল্ড ট্রাফোর্ডের মতো বিখ্যাত মাঠে। শুধু তাই নয়, এমন সেঞ্চুরিতে ভারত ড্র করেছে হারতে যাওয়া এক ম্যাচ। আর ছেলের এমন পারফরমেন্সের পর মুখ খুললেন তার বাবা, সমালোচনা করলেন ভারতীয় দলের নির্বাচকদের। রবীন্দ্র জাদেজার সঙ্গে জুটি করে ওয়াশিংটন সুন্দর হাঁকান চোখ ধাঁধানো এক সেঞ্চুরি। আর তারপরেই সুন্দরের জাতীয় দলে জায়গা পাওয়া নিয়ে মুখ খুলেন তার বাবা এম সুন্দর। ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াতে দেয়া এক সাক্ষাৎকারে কিছুটা আক্ষেপের সুরেই তিনি বলেন, মানুষ তার পারফরমেন্স এড়িয়ে চলে এবং ভুলে যায়। সুন্দর ধারাবাহিকভাবে অনেকদিন ধরেই বেশ ভালো করছে, কিন্তু সবাই তার পারফরমেন্স এড়িয়ে যায় এবং বারবার ভুলে যায়। সুন্দরের উচিত ম্যানচেস্টার টেস্টের দ্বিতীয় ইনিংসের মতো ৫ নাম্বারে নিয়মিত ব্যাট করা, টানা ৫ থেকে ১০ ম্যাচে সুযোগ পাওয়া উচিত তার। অথচ আশ্চর্যজনকভাবে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টেই আমার ছেলেকে একাদশে সুযোগ দেয়া হয়নি। নির্বাচকদের উচিত তার পারফরমেন্স দেখা।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
M Sundar আরও অভিযোগ এনে বলেন, অন্যান্য ক্রিকেটারদের দিনের পর দিন সুযোগ দেয়া হলেও বাদ দেয়া হয় সুন্দরকে। আমার ছেলে যদি একটি বা দুটি ম্যাচে খারাপ করে তখনই তাকে দল থেকে বাদ দিয়ে দেয়া হয়। এটা একেবারেই উচিত নয়। ২০২১ সালে চেন্নাইয়ের টার্নিং উইকেটেও সুন্দর ইংল্যান্ডের বিপক্ষে অপরাজিত ৮৫ রানের ইনিংস খেলে। একই বছর একই দলের বিপক্ষে আহমেদাবাদে করেছিল অপরাজিত ৯৬। সেই দুই ইনিংস যদি সেঞ্চুরিতেও শেষ হতো তাহলেও তাকে বাদ দেয়া হতো। এই ধরনের মনোভাব কি ভারতের অন্য ক্রিকেটারদের উপর রাখা হয়? সত্যিই যেন তাই। ২০২১ সালের জানুয়ারিতে ভারতের টেস্ট জার্সিতে অভিষেক হয় ওয়াশিংটন সুন্দরের। অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্রিসবেনের সেই ম্যাচে ব্যাট হাতে তিনি করেন ৬২ এবং ২২ রান, বল হাতে নেন ৪ উইকেট। দলের গুরুত্বপূর্ণ জয়ে রাখেন অসামান্য এক অবদান। এরপর ফেব্রুয়ারিতে ইংল্যান্ডের বিপক্ষে চেন্নাই এবং আহমেদাবাদে খেলেন অপরাজিত ৮৫ এবং অপরাজিত ৯৬ রানের দুটি ইনিংস। অপরাজিত ৯৬ রানের ইনিংস খেলার পরেও তাকে বসিয়ে রাখা হয় প্রায় ৩.৫ বছর। সেই ৩.৫ বছর সুন্দর ভারতের ঘরোয়া লিগ রঞ্জিতে খেলেন নিয়মিত, টপ অর্ডারে নেমে হাঁকান সেঞ্চুরিও। আর এরপর আবারও ২০২৪ সালে এসে সুযোগ পান ভারতের জাতীয় দলে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে। সেই সিরিজে বল হাতে দেখান নিজের ক্যারিশমা, ব্যাট হাতেও থাকেন অপরাজিত। টেস্টে ভারতের জাতীয় দলের হয়ে মাত্র ১২ ম্যাচ খেলা ওয়াশিংটন সুন্দরের উইকেট সংখ্যা ৩২টি। আছে এক ইনিংসে ৭ উইকেট নেয়ার রেকর্ডও। ব্যাট হাতে আছে সেই ১২ ম্যাচে ৪ ফিফটি এবং ১ সেঞ্চুরি। ইনিংস প্রতি গড় প্রায় ৪৫। ৮ বারই ছিলেন ব্যাট হাতে অপরাজিত।
এমন পারফরম্যান্সের পরেও নিয়মিত একাদশে সুযোগ না পেলে পরিবারের আক্ষেপ থাকাটাই তো স্বাভাবিক আপাত দৃষ্টিতে। Adib Ashraf, Cricfrenzy.